নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো Indian post GDS recruitment দু হাজার পঁচিশ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ইন্ডিয়ান পোস্টের তরফ থেকে নতুনভাবে চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কতগুলি ভ্যাকেন্সি রয়েছে, কিভাবে আপনি আবেদন করবেন এবং কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, এই সমস্ত তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন ও পাশে the bell আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যেসব বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, Indian post GDS recruitment দু হাজার পঁচিশ, তো এখানে টোটাল ভ্যাকেন্সি কতগুলো রয়েছে? এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একুশ হাজার চারশো তেরোটি। এরপর আসি post available, branch postmaster B P M, এর সাথে সাথে নিয়োগ করা হবে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার এবিপিএম, এর সাথে সাথে নিয়োগ করা হবে ডাক সেবক। এরপরে আসি অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট। হ্যাঁ বন্ধুরা, ফেব্রুয়ারি দশই দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। লাস্ট ডেট হচ্ছে মার্চ মাসের তিন তারিখ দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশে মার্চ মাসের তিন তারিখ কিন্তু আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাবে। মোড অফ অ্যাপ্লিকেশন, বন্ধুরা অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। কোন লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন? Indian post GDS online dot gov dot in, এই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে আসি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এডুকেশন কোয়ালিফিকেশন। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে মিনিমাম মাধ্যমিক পাস হতেই হবে, কারণ এই মাধ্যমিক পাসের নাম্বারের উপরেই কিন্তু আপনাদেরকে বেশ করে নিয়োগ করা হবে। যার বেশি নাম্বার পেয়েছে, যে বেশি নাম্বার পেয়েছে মাধ্যমিকে, তাকে কিন্তু নিয়োগ করা হবে। এরপরে আসি ম্যাথমেটিক্স এবং ইংলিশ, এগুলো ম্যান্ডেটরি, মানে সাবজেক্ট থাকতেই হবে মাধ্যমিকে। এছাড়াও আপনাকে লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে এবং তার সঙ্গে ইংলিশ জানলে ভালো হয়। এছাড়াও বেসিক কম্পিউটার স্কিলস, মানে বেসিক আপনাকে মিনিমাম একটা ডিপ্লোমা সার্টিফিকেট আপনার থাকতেই হবে। বেসিক কম্পিউটার জিনিসগুলো আপনাকে জানতে হবে এবং কম্পিউটার চালাতে জানতে হবে বেসিক জিনিসগুলো। এরপরে আসি এজ লিমিট, মিনিমাম এজ হচ্ছে আঠারো বছর, আঠারো বছর হয়ে গেলে এখানে আবেদন করতে পারবেন এবং ম্যাক্সিমাম এজ হচ্ছে চল্লিশ বছর, মানে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে কিন্তু হতে হবে তেসরা মার্চ দু হাজার পঁচিশ সালের মধ্যে। এখানে বন্ধুরা এসসি এসটি কাস্টের জন্য পাঁচ বছরের ছাড় দেওয়া আছে, ওবিসির জন্য তিন বছরের ছাড় দেওয়া আছে, পিডাব্লিউর জন্য দশ বছরের ছাড় দেওয়া আছে, পিডাব্লিউডি ওবিসির জন্য তেরো বছরের ছাড় দেওয়া আছে, পিডাব্লিউডি এসসি এসটির জন্য পনেরো বছরের ছাড় দেওয়া আছে। তো বন্ধুরা এখানে দেখুন, how to apply for Indian post GDS recruitment দু হাজার পঁচিশ, এই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তার জন্য আপনাকে ভ্যালিড একটা মোবাইল নাম্বার, এছাড়াও ইমেল আইডির কিন্তু প্রয়োজন, এছাড়াও পাসপোর্ট সাইজের একটা ছবির প্রয়োজন রয়েছে এবং মাধ্যমিকের যাবতীয় ডকুমেন্টসগুলো প্রয়োজন রয়েছে, এছাড়াও আধার কার্ডের প্রয়োজন রয়েছে।
এরপর আসি অ্যাপ্লিকেশন ফিস। এখানে আবেদন করলে আপনাকে কত টাকা ফিস দিতে হবে? জেনারেল, ওবিসি আর ইডাব্লিউএস এর জন্য একশো টাকা, আর এসসি, এসটি, পিডাব্লিউডি, ফিমেল এসবের জন্য কিন্তু কোনো টাকা দিতে হবে না। শুধুমাত্র জেনারেল, ওবিসি আর ইডাব্লিউএস এর জন্য কিন্তু একশো টাকা করে দিতে হবে। আর এখানে কি বলেছে বন্ধুরা, স্যালারি ডিটেলস। এই যে দেখুন, স্যালারি ডিটেলস হচ্ছে ব্রাঞ্চ পোস্ট মাস্টারের বিপিএম এর জন্য কিন্তু বারো হাজার থেকে উনত্রিশ হাজার তিনশো আশি টাকা পর্যন্ত বন্ধুরা রয়েছে। এছাড়াও assistant branch post master A B P M ডাক সেবকের জন্য দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা রয়েছে। এখানে কিন্তু বন্ধুরা অনেকগুলো ভ্যাকেন্সি রয়েছে। লাস্ট ডেট কিন্তু মার্চ মাসের তিন তারিখ, দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের তিন তারিখ লাস্ট ডেট। এই জন্য আপনাদের বলবো আপনারা অবশ্যই এখানে আবেদন করুন। এখানে কিন্তু আগেও কিন্তু প্রচুর মানুষ চাকরি পেয়েছে, এবারেও কিন্তু প্রচুর ভ্যাকেন্সি ওপেন করা হয়েছে, এখানে কিন্তু অনেকজন চাকরি পাবে। এই জন্য আমি আপনাদের বলবো যাদের আপনাদের মাধ্যমিকের রেজাল্ট খুবই ভালো রয়েছে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারেন, কারণ এখানে প্রচুর টাকা বেতন দেওয়া হয় এবং আপনার এলাকার উপরে বেস করেই কিন্তু আপনাকে চাকরি দেওয়া হবে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।